আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওহির সূচনা ও পরিচয়। ওহির সূচনা ও পরিচয়। আমরা ওহির সূচনা ও পরিচয় সম্পর্কে এর প্রাসঙ্গিক আলোচনা। ওহি শব্দের অর্থ প্রত্যাদেশ বা ঐশী বাণী। ওহি শব্দের অর্থ প্রত্যাদেশ বা ঐশী বাণী। ইসলামী পরিভাষায় আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যুগে যুগে স্বীয় নবী রাসূলগণের প্রতি যেসব আদেশ নিষেধ বা কালাম প্রেরণ করেছেন তাকেই ওয়াহি বলে, তাকেই ওয়াহি বলে। এ ওহি দু প্রকার, এ ওহি দু প্রকার। এক নম্বর হচ্ছে ওয়াহিয়ে মাতলু তথা পবিত্র কুরআন। দুই নম্বর হচ্ছে ওয়াহিয়ে গায়রে মাতলু তথা বিশুদ্ধ হাদিস। তো ওয়াহি মাতলু তথা পবিত্র কুরআন, যার ভাব ভাষা আল্লাহর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে পাঠ করে শুনিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু সেভাবেই তা প্রকাশ করেছেন। এই মর্মে আল্লাহ পাক এরশাদ করেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া কোনো কথা বলেন না, বরং তিনি যা কিছু বলেন তা ওয়াহি। সূরা নাজম, সূরা নাজমির মধ্যে 3 নম্বর 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেছেন। তো আমরা বুঝতে পারলাম আল্লাহ নবীর কাছে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে যা পৌঁছায় দিতেন তিনি অতটুকু বলতেন, কিঞ্চিত পরিমাণ 19-20 হতেন না। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তো আল্লাহ তাআলার কাছে যা পৌঁছাতেন, যা মেসেজ দিতেন, তিনি সেটুকুই পৌঁছাইতেন। 2 নম্বর ওয়াহিয়া গায়র মাতলু তথা বিশুদ্ধ হাদিস, যার ভাব আল্লাহ পাকের, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাষায়, নিজের কথায় এবং নিজের কাজ সম্মতির মাধ্যমে তা প্রকাশ করেছেন। তাহলে আমরা বুঝলাম ওয়াহিয়া গায়রে মাতলু তথা বিশুদ্ধ হাদিস। আল্লাহ পাকের পবিত্র কোরআন এবং রাসূলের হাদিস উভয় ওয়াহি, দুইটাই কিন্তু ওয়াহি। একটি প্রত্যক্ষ ওহী আর একটি পরোক্ষ ওহী। আল্লাহ ইসলামের যেসব বিধিবিধান সংক্ষিপ্তভাবে পবিত্র কোরআনে পেশ করেছেন বা ইঙ্গিত প্রদান করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাস্তবায়ন পদ্ধতি সবিস্তারে হাদিসে বাতলে দিয়েছেন বিস্তারিতভাবে। যে কোরআনে যে সংক্ষিপ্ত আকারে বর্ণিত হয়েছে সেটাকে বিস্তারিতভাবে হাদিস দ্বারা খণ্ডন করে দিয়েছেন।
এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোই হলো পবিত্র কোরআনের ব্যাখ্যা। প্রতিটি উম্মতের জন্য যেমনিভাবে কোরআন পড়া, সে অনুযায়ী আমল করা জরুরি, তেমনিভাবে হাদিস পড়া ও সে অনুযায়ী আমল করাও জরুরি। এই মর্মে স্বয়ং আল্লাহ পাক এরশাদ করেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ রাসূল তোমাদেরকে যে নির্দেশনা প্রদান করেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন। কাজেই ওহির সূচনা সম্পর্কে আমরা এই সংক্ষিপ্ত আলোচনা শুনলাম। ইনশাআল্লাহ নেক্সট টাইমে ওহী সম্পর্কে আরো আলোচনা পেশ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।